আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আগামীকাল হচ্ছে রোজমঙ্গলবার এবং আগামীকাল কিন্তু আমাদের পূর্ণিমাসের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং আমাদের লেহেঙ্গার শোরুমে আগামীকাল হচ্ছে এই মুহূর্তে আমাদের লেহেঙ্গার শোরুমটার মধ্যে আছে যেখানে স্পেশালি আপনাদের জন্য সব লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে কী কী লেহেঙ্গার কালেকশন থাকবে আমি জাস্ট এই ভিডিওর মধ্যে একটা এক্সাম্পল দিব এই টাইপের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা যারা চান অনেকে একটু এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি লেহেঙ্গা চান একটু কম প্রাইসের মধ্যে ভালো মানের লেহেঙ্গা নেবেন একটু গর্জেস লেহেঙ্গা নেবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে ঢাকা লিফেনডোর গাউসিয়া মার্কেটের সাথে আর নুরমাঞ্চনের চাপতালের পূর্ণিমা সেরি এবং আমাদের এই এই শোরুমটার মধ্যে আপনারা পনেরোশো টাকা থেকে স্টার্টিং পনেরোশো থেকে ল্যাহঙ্গার কালেকশন পাবেন এবং ভেলভেটের ল্যাঙ্গা থাকবে নেটের ল্যাঙ্গা থাকবে সব ধরনের নেট সব ধরনের কালেকশন থাকবে ল্যাঙ্গার এবং এইটা হচ্ছে ভেলভেটের মতো মাস্টার টাইপের কালার ফুল বডজেস গাছ এটা হচ্ছে ব্রাইডাল এক্সক্লোসিভ এবং এক্সট্রা অর্ডিনারি একটা ল্যাঙ্গা এটা খুবই সুন্দর এবং এটার সাথে কিন্তু টপস দোপাটা থাকবে আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে যে এক্সক্লুসিভ এই লেহেঙ্গা টাইপের এই এই টাইপের ল্যাঙ্গা কালেকশন নিতে চাইলে আমাদের শোরুমে আসতে হবে এই যে দেখেন এটা টক্সের প্যানেল এটা হচ্ছে টক্সের প্যানেল এবং এটা হচ্ছে দোপাট্টা নেটের মধ্যে থাকবে এবং আরেকটা দোপাট্টা থাকবে বেলভেট এগুলো হচ্ছে ডিজাইনার ল্যাঙ্গা এগুলোর ডবল দোপাটা একটা শল টাইপের দোপাটা থাকবে আর একটা হচ্ছে নেটের দোপাটা থাকবে এগুলো প্রত্যেকটা গুজরাটি রাজস্থানি এই টাইপের লেহেঙ্গার কালেকশন এই শোরুমে পাবেন এবং এখানে ইন্ডিয়ান পার্টি লেহেঙ্গার কালেকশন পাবেন পনেরোশো টাকায় দুই হাজার তিন হাজার পাঁচ হাজার সব রেঞ্জের ল্যাহঙ্গার কালেকশন থাকবে এই শরুমের মধ্যে এগুলো হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন বর্তমানে আমরা এটার জন্য এই ভিড়োটার মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে সবচেয়ে ডিফারেন্ট একটা লেহেঙ্গা এবং এটা দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি এটার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্লাপি থাকবে দেখেন লেহেঙ্গাটা খুবই সুন্দর এবং আর দোপাটা থাকেন এটা এটার মধ্যে এটাও কিন্তু ডিজাইনের একটা ল্যাঙ্গা এটার মধ্যেও ডবল দোপাটা থাকবে এই যে টপসের প্যানেলটা দেখেন সম্পূর্ণ রাজকীয়ভাবে কাজ করতে একদম গর্জেস ফ্রন্ট সাইড সাইড কাজ হচ্ছে স্লিপ সম্পূর্ণ রাজকীয়ভাবে কাজ করা আর এটার মধ্যেও ডবল দোপাটা থাকবে একটা হচ্ছে বেলবেটের মধ্যে শল টাইপের দোপাটা আর একটা হচ্ছে নেটের মধ্যে দোপাটা খুব সুন্দর এই ল্যাঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুম আসতে হবে এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর্ম্যাংশন আর নুরম্যাংশনের চারতাল হচ্ছে আমাদের পূর্ণিমা এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা হচ্ছে নেটের মধ্যে বাও এটা হ্যান্ডওয়ার্কের কাজ করা যারা একটু এক্সপেন্সিভ বা এক্সট্রা অর্ডিনারি যারা লেহেঙ্গা চান এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা এখানে হচ্ছে জারগান স্টোনের কাজ করা কাঁচদানের কাজ করা এবং সম্পূর্ণ এক্সপ্লোসিভ এবং এক্সট্রা অর্ডিনারি একটা লেহেঙ্গা এই ল্যাহঙ্গাটা সামনাসামনি না দেখলে বুঝবে না যেটার কারুকার্যগুলো কত সুন্দর একদম ডিফারেন্ট সিকোয়েন্সতা এবং পাইপদানের স্টোনের কাজ করা থাকবে এটা হচ্ছে এক্সপ্লোসিভ একটা ডিজাইনার লেহেঙ্গা এই টাইপের লেহঙ্গাগুলো কিন্তু আমাদের শোরুম থাকবে আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না প্রচুর কালেকশন আছে আমাদের এই শোরুমটার মধ্যে আগামীকাল শোরুম আসলে দেখতে পারবেন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে এবং এইটা টপসের প্যানেলটা তো মার্শাল্লাহ খুবই সুন্দর এগুলো হচ্ছে সম্পূর্ণ মানে রাজকীয় টাইপের লেহেঙ্গা এগুলো প্রত্যেকটা ডিজাইনার ল্যাঙ্গা টপসের প্যানেল দেখে যে ফ্রন্ট সাইড সাইড দুই স্লিপ সম্পূর্ণ গর্জেস বইতে কাজ এটার দুপাট হচ্ছে নেটের মধ্যে এবং আরেকটা লেহেঙ্গা দেখে এটা ধরেন এটা হচ্ছে ভেলভেটের মধ্যে এটা হচ্ছে ভেলভেটের মধ্যে অনেক সুন্দর ল্যাঙ্গাটা দেখেন ডিফারেন্ট একটা ল্যাঙ্গা গর্জেস কাজ করা থাকবে একদম এটা এত সুন্দর অল গর্জেস মানে ফুল বরের মধ্যে গর্জেস কাজ করা থাকবে এক্সক্লুসিভ এবং এক্সট্রা একটা ল্যাঙ্গা আমাদের ল্যাঙ্গার শোরুমটাও আগামীকাল খোলা থাকবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এটা টপসের প্যানেল দেখে এটা এটাও ডিজাইনার ল্যাঙ্গা এটার মধ্যে ডবল দোপাটা থাকবে একটা হচ্ছে শর্ট টাইপের ভেলভেটের দুপাটা পাবেন এবং আরেকটা দুপাটা হচ্ছে নেটের মধ্যে থাকবেন আর টপসের প্যানেলটা তো মার্শাল্লাহ দেখেন লর্জেস্ট কাজ যারা বিয়ের লেহেঙ্গা নিতে চান একটা এক্সক্লুসিভ লেহেঙ্গা নেবেন একটু কম প্রাইসের মধ্যে কম বাজেটের মধ্যে তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন যে দোপাটা একটা নেটের মধ্যে এবং আরেকটা হচ্ছে ভেলভেটের মধ্যে খুব সুন্দর সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম